বাড়ি পিএসডি দেয়
পিএসভি করে নেবেন, পিএসভি করে নেবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার কন্ডাক্টর লাইসেন্সটা দেখান, কন্ডাক্টর লাইসেন্সটা দেখান।
কন্ট্রাক্টর তো স্যার লাইসেন্স থাকে,
আপনার ড্রাইভিং লাইসেন্সের চেয়ে গুরুত্বপূর্ণ হলো কন্ডাক্টর লাইসেন্স।
কোম্পানির আইডি কার্ড।
না না না, এটা brta থেকে যেরকম আপনাকে এই লাইসেন্সটা দিয়েছে,
না, কন্ডাক্টর লাইসেন্স।
হ্যাঁ
শুনেন, brta থেকে যেরকম এই লাইসেন্সটা দিয়েছে ওইরকম একটা কন্ডাক্টর লাইসেন্সও দিবে আপনাকে, যেটা বাধ্যতামূলক। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর একাত্তর ধারা অনুযায়ী আপনার কন্ডাক্টর লাইসেন্স না থাকলে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে।
আমি আপনার গোপালগঞ্জ বিআরটি অফিসের সাথে মাঝে মাঝে কথাও বলি, কিন্তু এরকম ধরনের কথা কিন্তু
এইটা
হ্যাঁ, আপনি
বলি না।
সেটা তার বিষয়।
আপনার মালিক সমিতির সাথে কথা বলে এটা ইয়ে করে নেবেন।
সাত বছর ধরে একটা আইন হয়েছে, তার মানে সেটা অবশ্যই লাগে, তাই না?
টুঙ্গিপাড়াটা ধরেন, টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়াটা, টুঙ্গিপাড়া এক্সপ্রেসটা ধরেন। এই আপনাদের সুপারভাইজার কন্ডাক্টর যিনি, উনি আর পেপারগুলো নিয়ে আসেন। স্টার ডিলাক্স, স্টার ডিলাক্সেরও কন্ডাক্টর কন্ডাক্টরকে আসতে বলেন, কন্ডাক্টরকে আসতে বলেন, কন্ডাক্টর। পেপারগুলো নিয়ে আসেন, পেপারসগুলো নিয়ে আসেন, গাড়ির পেপারসগুলো নিয়ে আসেন, পেপারসগুলো নিয়ে আসেন। ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স আছে?
আপনার ড্রাইভিং
ড্রাইভিং লাইসেন্স দেন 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 দেন।
লাইসেন্সটা
Driving licence, blue book, registration সনদ। হেভি ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে তো, ঠিক আছে।
আমি যাচ্ছি যাই দেখি
হ্যাঁ, এখন আপনার এটা পিএসভি না,
পিএইচডি আগে ছিল, পরে এখন বাড়ি পিএইচডি দেয়।
পিএসভি করে নেবেন, পিএসভি করে নেবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার কন্ডাক্টর লাইসেন্সটা দেখান, কন্ডাক্টর লাইসেন্সটা দেখান।
স্যার লাইসেন্স থাকে,
আপনার ড্রাইভিং লাইসেন্সের চেয়ে গুরুত্বপূর্ণ হলো কন্ডাক্টর লাইসেন্স।
কোম্পানির আইডি কার্ড।
না, কন্ডাক্টর
না না না, এটা brta
স্যার ওই যে আমাদের
লাইসেন্স।
থেকে যেরকম আপনাকে এই লাইসেন্সটা দিয়েছে, শুনেন, brta থেকে যেরকম এই লাইসেন্সটা দিয়েছে ওইরকম একটা কন্ডাক্টর লাইসেন্সও দিবে আপনাকে, যেটা বাধ্যতামূলক।
শ্রমিক ইউনিয়নের কার্ড আছে। জি স্যার,
সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর একাত্তর ধারা অনুযায়ী আপনার কন্ডাক্টর লাইসেন্স না থাকলে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে। এটা আপনার মাধ্যমে প্রচার করা হচ্ছে বা এরকম আমাদের সকল পরিবহন যারা আছেন সবাইকে সচেতন করা হচ্ছে।
লাইসেন্স করার জন্য আমরা এই
আপনারা দ্রুত brta তে সংশ্লিষ্ট আপনার যে brta আছে কাছাকাছি যোগাযোগ করে আপনারা কন্ডাক্টর লাইসেন্স করে নেবেন জরুরি ভিত্তিতে।
যোগাযোগ করব।
এরপরে কিন্তু
আপনার আর আপনারা এই জিনিসটা জানেন না, আমরা কিন্তু একটু আগে সোহাগ পরিবহনের একটা গাড়ি ধরছি, ওনাদের কিন্তু কন্ডাক্টর লাইসেন্স ছিল, তো এটা কেউই জানে না, বিষয়টা কিন্তু
কিন্তু আমি
না স্যার, আমরা
ঠিক না।
আজ পঁচিশ
আমাদের
অনেকে অনেকেই
বছর ধরে স্যার
স্যার এখন বলছি না
করছে, অনেকেই করছে।
স্যার এক মিনিট,
এটা দুই হাজার আঠারো সালের আইন, ঠিক আছে?
ও
দুই হাজার আঠারো সালের আইন, তো এখন কত সাল? দুই হাজার পঁচিশ সাল, সাত বছর ধরে জানেন না, এটা কিন্তু আপনাদের ব্যর্থতা।
পঁচিশ।
অবশ্যই আপনার মালিক সমিতি জানে।
ওকে স্যার, আপনি যেটা
কিন্তু আমাদের আমি আপনার ওই গোপালগঞ্জ বিআরটি অফিসের সাথে মাঝে মাঝে কথাও বলি, কিন্তু এরকম ধরনের কথা
এইটা
হ্যাঁ,
কিন্তু
জি স্যার,
আপনি
বলি না।
আপনি যেটা
সেইটা
আপনার মালিক
বলছেন
তার বিষয়।
সমিতির সাথে কথা বলে এটা ইয়ে
জি স্যার,
সাত বছর
করে নেবেন।
ওটা কি বিআরটিসি অফিসে গেলে ইয়ে হচ্ছে আমাদের
ধরে একটা আইন হয়েছে, তার মানে সেটা অবশ্যই লাগে, তাই না? আর মাত্র
হ্যাঁ হ্যাঁ,
কার্ড দেবে স্যার, ওটা
সাতশো পঞ্চাশ টাকা ফি এর বদলে আপনি এটা করতে পারছেন।
না সমস্যা নেই, আমরা করে নেবো, সমস্যা নেই, কিন্তু আমরা কিন্তু জানি না।
হ্যাঁ, পরে সরকারি ইয়ে আছে,
আমাদের কিন্তু মাঝে আর বছর খানেক আগে আমরা হচ্ছে কয়জন পরীক্ষা দিয়েছিলাম, কাগজপত্র আমাদের দিয়েছিল বলে পরীক্ষা দিয়ে
পরীক্ষা না,
এটার জন্য কন্ডাক্টর লাইসেন্সের জন্য কোনো পরীক্ষা লাগে না, এটা আপনি অ্যাপ্লিকেশন করলেই হবে, প্রশিক্ষণ লাগবে।
আপনাকে প্রশিক্ষণের মাধ্যমে brta তে আবেদন করে একটা কমিটি।
বিআরটিতে আবেদন করতে হবে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পরে ওটা করে নিতে হবে।
স্যার, ফরমের মাধ্যমে, তাই তো?
তাহলে স্যার ওই আমাদের নিতে হবে।
হ্যাঁ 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 brta তে আবেদন।
ঠিক আছে স্যার,
ঠিক আছে, আজকে সতর্ক করা হলো, এর পরবর্তীতে কিন্তু জরিমানা করা হবে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
স্যার এটা হচ্ছে ইয়ে জয় জয় জয়, এই যে
ওই যে ওই জয় কোনটা ড্রাইভিং লাইসেন্স,
আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার কন্ডাক্টর কে?
ওই ড্রাইভার কি ভুল আছে কি বলেন তো, কি ভুল আছে কি বলেন আপনি নিজে মুখে বলেন।
কন্ডাক্টর লাইসেন্স নেই? কোন গাড়ি আপনারটা? শুনেন, brta থেকে কন্ডাক্টর লাইসেন্স করে নেবেন। আজকে আমরা সতর্ক করছি, এর পরবর্তীতে কিন্তু জরিমানা করা হবে।
তাহলে এই গাড়ি দিয়ে কিন্তু আপনি বাস চালাতে পারবেন পারবেন?
এই লাইসেন্স
এই গাড়ির লাইসেন্স দিয়ে কিন্তু বাস চালানোর আপনার নিয়ম নাই। তাহলে বাস চালাইলে
কেস হবে পরে।
মামলা হওয়ার সম্ভাবনা আছে। ওনার স্যার মধ্যম লাইসেন্স, মিডিয়াম লাইসেন্স, যেটা দিয়ে সে হেভি গাড়ি চালাচ্ছে।
এটা তো খুবই একটা খারাপ অপরাধ, যে কোনো সময় গাড়ির অ্যাক্সিডেন্ট হতে পারে। আর কাগজপত্র ঠিক আছে?
আর অন্যান্য পেপারস ঠিক আছে।
আপনার কন্ডাক্টরকে তাহলে আপনার
ওনার নাম লেখা।
আপনারা
আপনাকেও ওই সেম
ইনার তো
বলেছেন আমরা থানায় নেবেন অফিস
ভাবে
গাড়ির ইআই ঠিক নেই।
থেকে, অফিস তোমাদের বাড়ির পাশে।
আপনি অফিসে যোগাযোগ করবেন, দ্রুত সময়ের মধ্যে brta যোগাযোগ করবেন,
আমাদের ফর্ম দিছিল, আমাদের ফর্মও দিছিল, আমরা সই টই করে জমাও দিছিলাম।
না হলে এরপরে কিন্তু আজকে প্রাথমিকভাবে সচেতন করা হচ্ছে।
এইটা আমরা সচেতন করছি, আপনি হেভির লাইসেন্স দিবেন, না হলে কিন্তু হবে না।
হুম, ঠিক আছে।
ঠিক আছে,
আর একটা না কয় ঘন্টা চালাবেন গাড়ি?
ও একটা না আপনার আছে নাইটে যায় আর আছে মনে করেন যে সকালে
এই সকালে এসে এখন নেমে যাবে।
কয় ঘন্টা চালাইছেন গাড়ি তাইলে?
এসে না নাইটে গেছি আরে আসলাম এই এবারে মনে করেন যে চোদ্দ ঘন্টা মতন চালাই নিয়েছি।
চোদ্দ ঘন্টা। একদিনে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ আট ঘন্টা চালানো যাবে।
এই গাড়িটা বন্ধ করেন না কেউ,
একদিনে চব্বিশ ঘন্টায় আট ঘন্টা চালাইতে পারবেন। আপনার কি ঘুমের, আপনি শরীর, আপনি রক্ত মাংসের মানুষ না?
হুম বন্ধ করে দিকে আসেন।
আপনার রেস্টের প্রয়োজন আছে না? রেস্ট পাইছেন?
না রেস্ট পাইনি এখন।
রেস্ট পান নাই, তাহলে আপনার নিজের শরীরেরও ক্ষতি। আবার কি হলো যে যে এই যে এই যে এতগুলো যাত্রী, এনাদেরও জীবনে রিস্ক রিস্ক থেকে যায়, তাই না?
ঠিক আছে।
একটানা আট ঘন্টা, একটানা পাঁচ ঘন্টা, আধা ঘন্টা রেস্ট করে সর্বোচ্চ আট ঘন্টা একদিনে চালাইতে পারবেন।
আচ্ছা,
আর এক ট্রিপ গিয়ে আবার আরেক ট্রিপ নিয়ে চলে আসেন, এটা করা তো
অন্যায় অনিয়ম করবেন না, অন্যায়
মানে যশোরে
আরো বেশি ক্ষতিকর।
করবেন না।
আপনার ড্রাইভারের সেফটি হচ্ছে যশোরে, মানে এই যে কেসে যে এসে নেমে যাবে এখন আর একজন উঠবে।
আমি যশোর দিয়ে লেগে যাবো।
এই হচ্ছে সেদের পরিবহনের সিস্টেমই এইটা।
ঠিক আছে, আপনি কাগজপত্র ঠিক করে নেবেন, যান। আচ্ছা ঠিক আছে।